जब तक जहां में मेरा नाम है तब तक।
বলিউড কিং শাহরুখ খানের জাতীয় পুরস্কার প্রাপ্তি নিয়ে যখন নানা মহলে আলোচনা চলছে, তখন তার অভিনয় দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বর্ষীয়ান অভিনেতা লিলিপুট। বিশেষ করে দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া জিরো ছবিতে শাহরুখের বামনের চরিত্রে অভিনয় প্রসঙ্গে তিনি মন্তব্য করে বলেন, কিং খান এই চরিত্রে একেবারেই সফল হননি এবং তিনি কমল হাসানের মতো অভিনয়ের ধারের কাছেও আসতে পারেন না। তেত্রিশ বছরের ক্যারিয়ারে সম্প্রতি বলিউড বাদশাহ শাহরুখ খান জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন। স্বদেশ ছবির জন্য এই পুরস্কার পাওয়া উচিত ছিল নাকি জওয়ান ছবিটি জাতীয় পুরস্কার উপযুক্ত ছিল না, এমন নানা বিতর্ক এখন আলোচনার তুঙ্গে। এর মধ্যে লিলিপুটের এই মন্তব্য যেন আগুনে ঘি ঢেলেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে লিলিপুট শাহরুখ খানের জিরো ছবির প্রসঙ্গ টেনে বলেন, একজন দৃষ্টিহীন ব্যক্তি অন্ধের চরিত্রে অভিনয় করতে পারেন, কিন্তু একজন স্বাভাবিক উচ্চতার মানুষের পক্ষে বামনের চরিত্রে অভিনয় করাটা অনেক বড় চ্যালেঞ্জ। অভিনেতা কমল হাসানের সঙ্গে শাহরুখের তুলনা করে লিলিপুট বলেন, শাহরুখ কমল হাসানকে নকল করার চেষ্টা করেছেন, কিন্তু কমল হাসান তার ছবিতে একজন বামন ব্যক্তির শারীরিক গঠনের খুঁটিনাটি খুব ভালোভাবে তুলে ধরেছেন, যা শাহরুখ খান করতে পারেনি। লিলিপুটের কথায় শাহরুখ কমল হাসানের কপি করলেও তিনি তার ধারে কাছে পৌঁছতে পারেননি। তাই যেখানে কমল হাসান সফল, শাহরুখ সেখানে মুখ থুবড়ে পড়েছেন। আনন্দ এল রায় পরিচালিত জিরো ছবিতে শাহরুখ খানের সঙ্গে আনুশকা শর্মা ও ক্যাটরিনা কাইফ অভিনয় করেছিলেন। দুশো কোটি টাকা বাজেটে নির্মিত ছবিটি বক্স অফিসে মাত্র একশো আটাত্তর কোটি টাকা আয় করে। এই ছবির ব্যর্থতার পর শাহরুখ খান দীর্ঘদিন অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। তবে দু হাজার তেইশে পাঠান, জওয়ান আর ডাঙ্কির সাফল্যের পর আবারও চূড়ায় ফিরেছেন কিং খান।